আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে বিশেষ একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তর এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে এই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই চোর মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, এমনকি সে মারা যেতেও পারে। তো আসুন আমরা এই আমলটি কিভাবে করবো আপনাদেরকে বলে দিই। তো প্রথমত হচ্ছে আপনাকে আহ পবিত্রতা অবস্থায় থাকতে হবে। আপনি পবিত্রতা পরিচ্ছন্ন অবস্থায় আপনি থাকবেন। এরপরে আপনার যত ধরনের আহ নাপাকি আছে এই সমস্ত নাপাকি থেকে দূর হতে হবে। এরপরে আপনি একটি পবিত্র জায়গার মধ্যে বসবেন। বসার পরে আপনি আহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন এবং বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়বেন। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়া শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে আপনি এটা এভাবে পড়বেন। ইনশাআল্লাহ তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে আপনার মাল যে নিয়েছে, যে চোর চুরি করেছে, সেই চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল ফেরত না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, এমনকি সে বেশি অসুস্থ হয়ে যেতে পারে। তো এটি একটি মহা আমল। এটাকে অনেকেই জালালি খতম বলে থাকেন, আবার এটাকে অনেকেই খতমে ইউনুস বলে থাকেন। তো এটা ইনশাল্লাহ আপনারা যদি করেন আলহামদুলিল্লাহ ভালো। আর যদি আপনাদের ফ্যামিলিতে লোক কম থাকে, আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে একশো ছাত্র দিয়ে করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. আমি আপনাদেরকে একটি ঘটনা শেয়ার করতে চাই। তা হচ্ছে মালয়েশিয়া থেকে এক ভাই, উনি আমাকে ফোন দিয়েছিলেন। তো ওনার রুম থেকে তেরো লক্ষ টাকা চুরি হয়ে গেছে। তো উনি ফোন দেওয়ার পরে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে করিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সাথে সাথে অ্যাকশন হয়েছে এবং রাতের মধ্যে উনি বারো লক্ষ টাকা ফেরত পেয়েছেন। তো এক লক্ষ টাকা উনি পান নাই, এক লক্ষ টাকার নিচে কিছু টাকা দেওয়া হয়েছে ওনাকে, বারো লক্ষ টাকা পেয়েছেন। তো মানে যে চুরি করেছে ও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ভেঙে ফেলেছে। তো আলহামদুলিল্লাহ ফেরত পেয়েছেন। এছাড়াও আমাদের লক্ষ্মীপুরের এক বোন, ওনার গলার হার চুরি হয়ে গেছিল। ইনশাল্লাহ আমাদের মাধ্যমে করার কারণে, আমাদের উসিলায়, আমরা এগুলা হিট করে দেওয়ার ক্ষমতা আমাদের নাই, আমরা হচ্ছে উসিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দেন।
তো সবই আল্লাহর দয়া, আল্লাহর মায়া। তো আপনারা এইভাবে ইনশাল্লাহ যদি পড়েন, আপনারা নিজেরাও করতে পারেন বা আমাদেরকে বললে আমরা করে দিতে পারি ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, আর আল্লাহ পাক যেন আমাদের মনের আশা পূরণ করুন, সেই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।